বাসা বাড়ি, কিন্তু সবাই দেখে আমি গেমস খেলি, এটা করি সেটা করি, কিন্তু ওটা কিছুই না। কিন্তু আমি গেমসে হ্যাঁ মাঝে মাঝে যাই, আধা ঘন্টা 1 ঘন্টা খেলি, এবং কি মনে করেন না টাকাগুলা এখানে জমা করে থেকে যে এক সপ্তাহ আগে মনে করেন না মানে 4000 টাকা দিয়েছি, মানে একটা বিয়ার অনুষ্ঠানে গান গাইছিলাম, 4000 টাকা পাইছিলাম, আমার মারে দিয়েছি, ওটা দিয়ে আমার মা চলতেছে। মানে আমি আছি দেখে তো আমার মা আছে, আমার বাবা থাকতো আমার জন্য কিছু করতো, কিন্তু আমিও আগে অনেক বড় লোক ছিলাম, কিন্তু একটা কারণে আমার বাবা বেশি জুয়া খেলতো, এমনকি আমার জিনিস নিয়ে জুয়া খেলছে, এই জন্য মনে করেন না আল্লাহ সবকিছু আমার বাবা একটু জমি দিয়ে গেছে, আমার মামারা মনে করেন না ওটা দেয় নাই, কিন্তু আমি করে ঘর থেকে বাইর করে দিচ্ছে। কিন্তু বাসা ভাড়া আমার বোন চালায়, গার্মেন্টসে কাজ করে, আমি গান টান গায়া যা পাই আমার মারে মানে চালাই অলরেডি তাই। কিন্তু আমি তো গান গাই, যদি আপনারা একটা গান শুনতে চান গান শোনামু। মায়ের গান মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাই আমায় গবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকে দুধ খাওয়ায়া। সন্তানের সবের জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইকা মাই শুকনো করি, বসো পায়খানায় আমি মায়ের কুলে করি। তবু না মারা হইল আমার চেতনা রাখি আমায় তাকে যাতে পশু ফলে দেখি তোমার নাই পশু ফলে দেখি তোমার নাই আমার সন্তানের দুঃখে দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। লেংড়া তোর না পুরা হইলে পরে ছেলে দুলা যাইরা তব মায়ের কান্দিয়া বই কুলে। পুত্র যদি কুপুত্র হয় নাই ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ের তবু পায়। সরকার শাহ আলমে ভেবে জান্নাতের চরণ তলে। আরে দেখ গোপনে হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখে দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। আরে বিদেশে বন্ধনে যদি ছেলে মারা যায়, আরে পশু পাখি না জানিতে আগে জানে মাই। বিদেশে বন্ধনে যদি ছেলে মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মাই। সন্তানের কিছু হইলে মা, আরে সন্তানের কিছু হইলে মায়ের বুকে আগুন জ্বলে, তখন মায়ের শুধু কাঁদে নীরব, কেহ তোরা জানে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।